আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরেকটি নতুন ভিডিওতে, আরেকটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে রিকোনেক্স ভেট। এটি হচ্ছে রিকন ল্যাবরেটরিজ লিমিটেড, রিকন কোম্পানির একটি মেডিসিন এবং এটির নাম হচ্ছে রিকোনেক্স ভেট। এটি হচ্ছে হান্ড্রেড এম এল সাইজের একটি সিরাপ। তো আজকে কথা বলবো রিকোনেক্স ভেট নিয়ে। রিকোনেক্স ভেট কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং কোন কোন ক্ষেত্রে এটি খাওয়ানো হয়, কোন ধরনের পশুতে, সেই সব কিছু নিয়ে কথা বলবো। রিকোনেক্স ভেট একশো এম এল সাইজের এই সিরাপটির দাম তিনশত বাহান্ন টাকা। রিকোনেক্স ভেট হচ্ছে রেনাল ট্রাফিক কন্ট্রোলার একটি মেডিসিন। এটি আপনারা গবাদি পশুতে ব্যবহার করবেন। বিশেষ করে যে ধরনের গবাদি পশুগুলো গলা ফুলে যায় অথবা সিনা ফুলে যায়, সেই ধরনের পশুদের ক্ষেত্রে এটি খুবই দ্রুত কাজ করে থাকে। অনেক সময় দেখা যায় যে খোরা রোগের ক্ষেত্রে হোক অথবা লাম্পি রোগের ক্ষেত্রে হোক, এফএমডি অথবা এলএসডি যে কোনো রোগের কারণে যদি গরুর সিনা অথবা গলা ফুলে যায় অতিরিক্ত মাত্রায় এবং কোনো কারণে যদি পায়ের গিটাও ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু মেডিসিনটি খুবই ভালো মানের কাজ করে থাকে। এক কথায় গরুর যদি কোনো ফোলা অংশ যদি দ্রুত কমাতে চান তাহলে এই মেডিসিনটি আপনারা খাওয়াতে পারেন। এটি খাওয়ালে কিন্তু দ্রুত ফোলা অংশ কমে যায়, অতিরিক্ত পানি জমাট অংশটা দ্রুত সেরে যায়। রিকোনেক্স ভেট একটি হচ্ছে ভেষজ নির্যাস এবং রাসায়নিক উপাদানের সমন্বয়ে তৈরি একটি মেডিসিন। এটি খুবই ভালো মানের কাজ করে থাকে। এটি হচ্ছে গবাদি পশুর বিভিন্ন ধরনের ফোলা অংশ এবং শরীর থেকে অতিরিক্ত পানি নিঃসরণের কাজটি করে থাকে। সুতরাং আপনাদের গবাদি পশু যদি এই ধরনের কোনো সমস্যা থাকে যে অতিরিক্ত পানি জমাট বেঁধেছে, বিশেষ করে লাম্পি হলে তো পানি বাঁধবেই, যতক্ষণ পর্যন্ত না ঘা হয়ে ঘাটা ফুটে যায় ততক্ষণ পর্যন্ত শরীরে বিভিন্ন অংশ ফুলে যায় এবং পানি জমাট বাঁধে, সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন। পূর্ণবয়স্ক গরু হলে পঁচিশ থেকে তিরিশ এম এল দৈনিক একবার এবং যদি অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে সেক্ষেত্রে দশ থেকে পনেরো এম এল করে দৈনিক একবার খাওয়াবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।